বিদ্যা ও বুড়িমা। শিশির ভেজা মাঠের ওপারে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট ঝুপড়ি ঘর। ঘরের সামনে বসে আছেন এক বৃদ্ধা। শরীরটা কাঁপছে, কপালে ঘামের বিন্দু ঝুলে আছে। তার চোখে ক্লান্তি, যেন জীবনের ভার বইতে বইতে এখন তিনি নিঃশেষ। ঘরের দিকেই ধীরে ধীরে এগিয়ে আসছে এক কিশোরী, বিদ্যা। সরল সাদাসিধে পোশাক, হাতে এক গ্লাস পানি। তার চোখে মায়া, মুখে স্নিগ্ধতা। সে ঘরে ঢুকে বুড়ির পাশে বসে। চুপ করে থাকেন বুড়িমা। এই যে পানি, মৃদু কণ্ঠে বলে সে। বৃদ্ধা কাঁপা হাতে গ্লাস ধরতে চায়, কিন্তু পারেন না। বিদ্যা নিজেই তার ঠোঁটে পানি তুলে দেয়। এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে বুড়ির গালে, যেন এক ফোঁটা স্মৃতির জল। এক মুহূর্তে ফিরে আসে পুরনো দিন। ছোট্ট বিদ্যা একদিন এমনভাবেই বসেছিল বুড়িমার সামনে। বুড়িমা তখন হাতে তুলে দিচ্ছিল গরম ভাত, যত্ন করে বলছিল, আর একটু খা মা, না খাইলে শক্তি পাবি না। বর্তমান ফিরে আসে। বিদ্যা তার আঁচলে বুড়িমার মুখ মুছে দেয়, কপালে স্নেহের ছোঁয়া দেয়। বুড়িমা একটু হাসেন, বলেন, তুই তো আমার ছায়া রে মা। শেষ দৃশ্য, বিদ্যা বুড়িকে শুইয়ে দেয়। খোলা দরজা দিয়ে পড়ন্ত রোদের আলো ঘরে ঢুকছে। বিদ্যা এক কোণে বসে থাকে, চুপচাপ, যেন পাহারাদার। যেন বুক ভরা মায়া নিয়ে সে দাঁড়িয়ে আছে একটা সম্পর্কের পাহারায়, যা রক্তের নয়, ভালোবাসার। শেষ লাইন, ভালোবাসা যে কোথা থেকে আসে তা মাপার নেই। কোনো একটা ছোট্ট গ্লাস পানি হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে বড় উপহার।
মায়ের হাসি, মায়ের চোখে ভালোবাসা অনলিম সুখে। মায়ের হাসি, মায়ের চোখে ভালোবাসা অনলিম সুখে। জিগে না মা বলা কথা, নারীর মনে গভীর গাথা। শীতল স্পর্শ, শান্তি নাখা, তার কই মিনু ভালো খেতা।